নবপরিবর্তন ধারা নামক এক সংগঠনের তরফে আয়োজিত মেধা অন্বেষণ পরীক্ষায় রাজ্যের সেরা স্থান অর্জন করেছে ময়নাগুড়ি ব্লকের সাপ্টিবাড়ির শুভজিৎ রায়। তার এই সাফল্যে খুশি তার পরিবার সহ তার শিক্ষক শিক্ষিকারা। জানা গেছে, সে সাপ্টিবাড়ি বিএফপি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর নবপরিবর্তন ধারা থেকে রাজ্যব্যাপী মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই পরীক্ষায় একশোর মধ্যে একশো নম্বর পেয়ে নজর কেড়েছে খুদে শুভজিৎ। রীতিমতো তৃতীয় শ্রেণীর মেধা অন্বেষণ পরীক্ষায় রাজ্যের প্রথম স্থান অর্জন করেছে সে। আরও জানা গেছে, বরাবরই অত্যন্ত মেধাবী ছাত্র শুভজিৎ পরিবারের অচলাবস্থার কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছে সে। আর সেই স্কুল থেকে মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করে নজর কাড়া ফল করে তাক লাগিয়ে দিয়েছে সকলের। তার এই সাফল্যে যেমন খুশি তার পরিবার, তেমনই আনন্দিত তার আত্মীয় স্বজন ও শিক্ষক শিক্ষিকারা।
দিদি বলছি, আপনার নাম?
মাধবী রায়।
আপনার ছেলে আহ, মেধা যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, সেই পরীক্ষায় রাজ্যের মধ্যে আহ, প্রথম স্থান অর্জন করছে, কেমন লাগছে?
ভালো।
কি বলবেন, মানে পড়াশোনায় কেমন, বাড়িতে কেমন পড়াশোনা করে?
বাড়িতে পড়াশোনা ভালোই করে, স্কুলে যায়, টাইমলি প্রাইভেট যায়, খাওয়া দাওয়া করে, বই পড়াশোনা করে।
পড়াশোনায় মোটামুটি ভালো আর কি।
হ্যাঁ, ভালো।
ও তো প্রাইমারি স্কুল থেকে আহ, মানে ক্লাস থ্রিতে পড়তো, এখন কিছু পড়ে?
হ্যাঁ। হ্যাঁ, এখন ফোরে উঠছে।
কতটা আনন্দিত আপনারা পরিবারের সকলেই?
সবাই ভালো, আনন্দিত।
সবাই না আনন্দ হয়ে গেছে।
আমার নাম রতন রায়।
আপনি কি করেন?
আমি বাড়িতেই টুকটাক হালকৃষি কাজ করি, একটু ছোটো মোটো ব্যবসা করি।
আপনার ছেলের এই যে একটা আহ, মেধা যে পরীক্ষা হয়েছিল, সেখানে একটা ভালো ফল করেছে, কি হয়েছে রাজ্যে?
রাজ্যের মধ্যে প্রথম হয়েছে। আমার প্রথম খবরটা পাওয়ার পরে আমি খুব খুশি হয়েছি। তিনি ছেলে আমার খুব কষ্ট করে বাড়িতে বই পড়াশোনা করে, টাইমলি পড়ে, সকালে ধরো দুই ঘন্টা, রাত্রে এমনি কন্টিনিউ প্রাইভেট যেটুকু যাওয়ার যায়। তাতে রেজাল্ট যা করছে আমার শোনার পরে খুবই আনন্দ লাগছিল যে রেজাল্টটা সেটা বলার মতো না, সেই ভালো রেজাল্ট করেছে। আর মাস্টার মশাইও ভালো হেল্প করেছে। তিনি গার্ড স্কুলে আমি মাঝে মাঝে যাই, স্কুলেও ভালো পড়াশোনা হয় এখন।
আপনার পরিবার কতটা খুশি তার এই সাফল্যে?
আমার আমরা পরিবারে সবাই খুশি। এ পিসি দুইজন আসছে, কালকে বাড়িতে গেছে, তিন চার দিন ধরে ছিল, সবাই আমরা খুশি। ওর পিসিয়ারা ছিল, মা বাবা, আমার মা বাবা তো আমার নেই, মারা গেছে, মা আছে, মা আমার ভাই, আমার ওর কাকিমা কাকু সবাই ভালো, সবাই আনন্দ। সেদিন থেকে সেই আনন্দতে আমরা আসি, আনন্দতে একটা প্রোগ্রাম করলাম, বাড়িতে প্রোগ্রামটা হইলো, আনন্দ হইলো, কালকে সবাই চলে গেছে।
ভবিষ্যতে ওকে নিয়ে কি চিন্তা ভাবনা?
ভবিষ্যতে ওকে আরও চিন্তাভাবনা আছে, ভালো করে ভালো জায়গায় আরও একটু পড়াশোনা করে যাতে এর থেকে ভালো জায়গায় প্রশংসা করতে পারে, রেজাল্ট ভালো করতে পারে, এটা আমি ছেলের কাছে রাখতেছি, চেষ্টা করতেছি, দেখি কতটুকু।
না, আপনারা চেষ্টা করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা করতেছি, করব।
তোমার নাম?
শুভজিৎ রায়।
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
Class four.
আচ্ছা, কিছুদিন আগে একটা পরীক্ষা হয়েছিল নবপরিবর্তন ধারা, সেখানে তুমি রাজ্যের মধ্যে প্রথম হয়েছো, কেমন লাগছে?
খুব খুশি, ভালো।
ভালো লাগছে।
হুম।
তুমি কোন স্কুলের ছাত্র?
আমি সাপ্টিবাড়ি বিএফপি বিদ্যালয়।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.